আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
পৌর বিএনপির পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।
পবহাটি গ্রামের কথা মনে হলে নিজের গ্রামের কথা মনে।
পবহাটি গ্রামে অনেক স্মৃতি, অনেক স্মৃতি বিজয়।
ভোট দেয় উত্তর পাড়া আর নেতা হয় দক্ষিণ পাড়া।
বিশ্বাস করে ভোট দিলেই জান্নাতে চলে যাবে। তাহলে কতগুলো ভোট দেখেন তো।
ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের প্রধান অতিথি এবং প্রধান বক্তা আমাদের প্রিয় নেতা এম এ মজিদ আমাদের মাঝে মঞ্চের দিকে আসছেন। মজিদ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। মজিদ ভাইয়ের আগমন, পবহাটিবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, পবহাটিবাসীর পক্ষ থেকে। এ পর্যায়ে আমাদের মাঝে অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন জেলার মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক বাদশা বুলবুল। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল পবহাটি উত্তরপাড়া বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী মতবিনিময় সভায় সম্মানিত সভাপতি আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি, আগামী ধানের শীষের কান্ডারি বড় ভাই অ্যাডভোকেট এম এ মজিদ। আমাদের মাঝে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা বিএনপির সাধারণ সম্পাদক বড় ভাই জাহিদুজ্জামান মানা ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সামনে উপস্থিত আছেন আমার রাজনীতির অভিভাবক জনাব মনা ভাই, জনাব শাহজাহান ভাই। বেশি কিছু বলবো না। সামনে যে নির্বাচন আসছে, প্রত্যেকটা নির্বাচনেই আমার ভূমিকা এই পাড়ায় বিরাট আকারে থাকে। আলিম ভাইয়ের জন্য অনেক কিছু করছি। এই নির্বাচন সংসদ সদস্য নির্বাচনে আমার যা যা করণীয় আমি তাই তাই করবো, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, জিন্দাবাদ।
বকর ভাই, আপনি আগামী সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষে আমার ভোট করে দেবেন, সেইটুকু বলেন, আর কিছু না, আর কিছু না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী যে সংসদ নির্বাচন আসছে, আমার ছোট ভাই আব্দুল মজিদ ক্যান্ডিডেট, আপনারা সবাই ধানের শীষে ভোট দিয়ে যেমন এই বিগত দিন মশিয়ার ভাই দিয়ে এইখান থেকে ফার্স্ট করানো হতো, এবার যেন সেইভাবে আমরা ফার্স্ট করাতে পারি, এই আমার বক্তব্য। তাছাড়া আমাদের বক্তব্য নয়।
আসসালামু আলাইকুম। আমরা সামনে নির্বাচনে বিএনপিকে জয়যুক্ত করব, এই আশা প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
এবার আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আমাদের জামতলার এবং তথা পবহাটির প্রবীণ নেতা আমাদের আলী ভাই। আলী ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এনে গণ্যমান্য যারা আছে সবার জন্য রইল আমার সালাম। বিষয় হলো কি, এনে আমাদের দীর্ঘদিন মশিউর ভাই দল করেছি, আমাদের পবহাটি কোনোদিন আমাদের সেন্টারে বিভিন্ন কন্টেস্টে আমরা পবহাটি সেন্টারে আমরা বিপুল ভোটে পাশ করে দিয়েছি। আমাদের সে আমরা তার অফিসে গেলে আমাকে আগে ডেকে নিয়েছে। আমার কথা হলো তার ছোট ভাই আমাদের সামনে দাঁড়িয়েছে, আমরা জান প্রাণ দিয়ে আমরা তার ভোট দিয়ে আমাদের এই সেন্টারে জয়যুক্ত করে দেবো, দিয়ে তার সামনে যাব, এই বলে আমার বক্তব্য শেষ।
এ পর্যায়ে আমাদের মাঝে অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আমাদের সাবেক এই এলাকায় যারা বিএনপি সৃষ্টি আইয়ুব ভাইয়ের বড় ভাই মতিয়ার ভাই, মতিয়ার ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
রহিম। আমি মতিয়ার রহমান, আমার ছোট ভাই আয়ুব বিএনপির নিবেদিত প্রাণ ছিল এবং সে একনিষ্ঠ কর্মী ছিল। এই বিএনপির ভোট করার জন্য সে সেন্টারে মায়ের খেয়েছে। আমি একজন চাকরিজীবী ছিলাম, 7ই জুলাই থেকে আমি চাকরি থেকে অবসর নিয়েছি। আমার পরিবার বিএনপির করার কারণে 17টা বছর আমি মহেশপুরীতে বসা বাড়ি নিয়ে থাকতাম। অনেক সময় আমার বন্ধুবর জাহিদুজ্জামান মনাভাই যাওয়ার কারণে তার সাথে মাঝে মাঝে দেখা হতো। আমরা যারা ছড়িয়ে ছিটিয়ে আছি, প্রবীণ বিএনপি 1981 সালে বিএনপিতে আমার পদার্পণ। আমি এখানে জনসভা না, এটা নির্বাচনী মত বিনিময় সবাই আমার পক্ষ থেকে আমি বলছি, আমি উঠে পড়ে লাগবো এবং ইনশাল্লাহ আমরা এখানে জয় যুক্ত হবই হবো ইনশাল্লাহ।
গ্রামবাসী, বিশেষ করে এখানে বলার কিছু নেই, যেহেতু আমি আমার এক দুটো কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে আমি এই বিএনপির সাথে আজ প্রায় 23-24টি বছর শুধু ওয়ার্ড সভাপতি হিসেবে এই দায়িত্ব পালন করে আসছি। তো আমার দক্ষতা, আমার কর্মক্ষমতার কারণেই তো আমি কিন্তু আজ 22-23 বছর আছি। তাছাড়া আমি কোনো চাওয়া পাওয়া আমার ছিল না এবং কোনো পদ পদবি নিয়েও আমার কোনো কথা ছিল না।
নির্বাচনী মত বিনিময় সভার সম্মানিত সভাপতি এবং সাহস পাই, যেহেতু এই পাড়ায় সেন্টার, এই পাড়ায় আমরা একেবারে কলাবাগান ঘাটেতে আমাদের আসতে হয় এই পাড়ায়। তবে আমাদের এই পাড়ার মূল বিএনপি যারা আছে মুরব্বীরা বিগত দিন যে যেভাবেই থাক, আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে সবাই আমরা এক জায়গায় হয়েছি এবং সবাই আমাদের আশ্বস্ত করেছে। বিগত দিন যেভাবে আমাদের সাথে ছিল তারা এবারও আমাদের সাথে থেকে।
কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভার এই উত্তরপাড়ার শুধু নয়, অত্র অঞ্চলের সমস্ত মুরব্বী এবং তরুণ নেতৃবৃন্দ সবাইকে আমার পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। এখানে যারা উপস্থিত হয়েছে, আমার মনে হয় এই উত্তরপাড়ার এমন কোনো বাড়ি নেই সেই বাড়ির লোক এখানে নাই। তো আমরা আশা করছি যে এরাই যদি ভোট দেয়, ভোট তো আর অন্য দলের পাওয়ার কথা না। 5300 কত ভোট আছে, সব ভোটই আমরা পাবো বলে আমরা আশা করছি। কারণ এখানে যত লোক আছে তারাই ভোট দেবে আগামী দিন, তাদের নেতৃত্বে আমরা এই পাড়ায় ভোট পাবো। সেই কারণে আমি মনে করি যে এরা যদি ভোট দেয়, এরা যদি কাজ করে, আগামী দিন মজিদ ভাই 5000 ভোট এখানে পাবে। এই প্রত্যাশা ব্যক্ত করেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
যে সমস্ত নেতৃবৃন্দ আপনারা মাঠের বাইরে আছেন, আপনাদের ভেতরে আসার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই নির্বাচনী মতবিনিময় সভার সম্মানিত বিশেষ অতিথি, আমাদের পবহাটির কৃতি সন্তান এবং 6 নম্বর ওয়ার্ডের বারবার নির্বাচিত কমিশনার, আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, ঝিনাইদহ পৌর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান শেখর ভাই। মাহবুবুর রহমান শেখর ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঝিনাইদহ সদর পৌর শাখার অন্তর্গত ১ নম্বর ওয়ার্ডের আজকের এই মতবিনিময় সভার সম্মানিত উপস্থিত নেতা, আপনারা ভালো আছেন সবাই? কথা একটাই, আমি এই গ্রামের ছেলে হিসেবে আপনাদেরকে দাবি করে যেতে চাই, আপনারা সবাই আমাকে চেনেন, আমি বজলু মিয়ার ছেলে। আমিও দাবি করে গেলাম আগামী দিনে ভোটে ইনশাআল্লাহ যে ভোট হবে 2026 সালে, সেই ভোটে আমাদের প্রার্থী অ্যাডভোকেট এম এ মজিদকে সর্বাধিক সংখ্যক ভোট দিয়ে, সর্বোচ্চ ভোট দিয়ে ইনশাআল্লাহ আমরা জয়যুক্ত করব। এই প্রত্যাশা ব্যক্ত করেই আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি, স্বনামধন্য আইনজীবী, ঝিনাইদহ পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট শামসুজ্জামান লাকি ভাই। অ্যাডভোকেট শামসুজ্জামান লাকি।
আজকে এই নির্বাচনী মত সভার মাননীয় সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং সামনে নেতৃবৃন্দ সবাইকে জানাই পৌর বিএনপির পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে খুব ভালো লাগলো দীর্ঘদিন পর, প্রায় 17 বছর পর আপনাদের এই মুখোমুখি হচ্ছে। আপনাদের বক্তব্য শুনে খুবই ভালো লাগলো। আপনারা আমাদের যে আশ্বাস দিলেন, বুকটা ভরে গেল। যে আন্তরিকতা দেখালেন, খুবই ভালো লাগলো। এই আন্তরিকতা, ভালোবাসা যেন আমাদের মধ্যে থাকে। আমি একটা কথা বলতে চাই আপনাদের কাছে। আমাদের আব্দুল্লাহ স্যার বলেছে যে চারবার নির্বাচন হয়েছে, চারবারই এই এলাকায় ফার্স্ট হয়েছে। আমি আপনাদের কাছে অনুরোধ করে যেতে চাই যে এবারও যেন এই এলাকায় এই ভোট সেন্টারে যাতে ফার্স্ট হয়, সেই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আপনাদের কাছে অনুরোধ করে যেতে চাই। সর্বশেষ আমি একটা কথা বলতে চাই যে ভাই, 17 বছর আমরা পালিয়েছিলাম, মামলা হামলা জর্জরিত হয়ে গিয়েছি। এই কারণেই আমি চাচ্ছি, আপনাদের কাছে অনুরোধ করে যাচ্ছি যে আমরা আগামী যে সংসদ নির্বাচন হবে, এই নির্বাচনে আমার বন্ধু অ্যাডভোকেট এম মজিদ ক্যান্ডিডেট হবেন। আমি আশা করি যে আপনারা সবাই একসঙ্গে ধানের শীষে ভোট দেবেন এবং আমার বন্ধুকে জাতীয় সংসদ নির্বাচনে জয়ী করবেন, এই আশা এবং আশা রেখে ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আগামী নির্বাচনে ঝিনাইদহ পৌরসভার 34টি ভোট কেন্দ্রের মধ্যে এই পবহাটি উত্তরপাড়া একটি ভোট কেন্দ্র। এই কেন্দ্রে আপনারা সর্বোচ্চ ভোট দিয়ে ধানের শীষ প্রতীকে মজিদ ভাইকে নির্বাচিত করবেন এবং এই এলাকার উন্নয়নমূলক কর্মকাণ্ডে মজিদ ভাই আপনাদের পাশে থেকে সকল উন্নয়নমূলক কর্মকাণ্ডে উনি আপনাদের যে দাবি, যে অধিকার, যে আশা আকাঙ্ক্ষা ইনশাল্লাহ পূরণ করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
সম্মানিত নেতৃবৃন্দ, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই মতবিনিময় সভার শ্রদ্ধেয় প্রধান বক্তা, যার নেতৃত্বে দীর্ঘদিন এই ১ নম্বর ওয়ার্ড তথা পবহাটি বিএনপি সুসংগঠিত আমাদের সেই প্রিয় অভিভাবক, ঝিনাইদহ জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক যুবনেতা বড় ভাই জাহিদুজ্জামান মানব, বড় ভাই জাহিদুজ্জামান মানব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঝিনাইদহ পৌরসভার ১ নম্বর ওয়ার্ড পবহাটি গ্রাম কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভার সম্মানিত সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধেয় ভাই বাকু ভাই, প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা বিএনপির কান্ডারি সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট এম এ মজিদ, বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট পবহাটি গ্রামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সকল অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে জানাই জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা সালাম, আসসালামু আলাইকুম। পবহাটি গ্রামের কথা মনে হলে নিজের গ্রামের কথা মনে হয়। এখানে যারা সামনে বসে আছে সবাই আমার ভাই নাই ভাসতে। আমি চেষ্টা করেছি বিগত দিনেও যে পবহাটি গ্রাম নিজের গ্রামের মতো করে প্রত্যেকটা লোকের উপকার করার জন্য। আমার কাছে যারা গিয়েছে কম বেশি চেষ্টা করেছি সবাইকে নিয়ে একসাথে এক ঐক্যবদ্ধভাবে থাকার জন্য। এই কারণেই পবহাটি গ্রামের কথা বললে একটু দুর্বলতা প্রকাশ পায়। এই পবহাটি গ্রামে জাতীয় নির্বাচনে আমরা এখনো পর্যন্ত ফেল করিনি আমার জানা মতে। আর বিশেষ করে এই উত্তর পাড়া, বিশেষ করে এটা বিএনপির পাড়া হিসেবেই পরিচিত, ঠিক কিনা? ভোট দেয় উত্তর পাড়া আর নেতা হয় দক্ষিণ পাড়া। এই পবহাটি গ্রামের অবস্থা, ঠিক কিনা? তা আমরা বলতে চাই যে আগামী জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আপনারা ঐক্যবদ্ধ থেকে আবার একবার, বিশেষ করে এই 17 বছর ফ্যাসিস্ট সরকারের ভোট তো আর হয়নি, তাই না? একবার হয়েছে রাতে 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 ভোট হয়েছে একবার, আর একবার হয়েছে দেখা যাচ্ছে বাড়িতে কাজ করে যাওয়ার আগ দিয়ে হয়ে গিয়েছে। আপনারা বাড়ি বসেই শুনতে পারছেন যে আপনার ভোট হয়ে গেছে, যাওয়া লাগবে না। এই ভোটের চিত্র, সেই কারণেই আগামী জাতীয় সংসদ নির্বাচন সেই ফ্যাসিস্ট সরকারের বিদায় হয়েছে। এই কারণেই কিন্তু আগামী জাতীয় সংসদ নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাউকে অবহেলা করার কোনো কায়দা নাই। আগামী জাতীয় নির্বাচনের মাধ্যমেই যে সরকার গঠন হবে সেই সরকারই এদেশের ভাগ্য উন্নয়ন ঘটাবে। তো সেই কারণেই আমরা মনে করি যে জাতীয়তাবাদী দল বিএনপি এই স্বৈরাচার বিরোধী 17 বছর আন্দোলন সংগ্রাম করেছে। এর মধ্যে অনেক ভাই আছে যারা 17 বছরে কতদিন বাড়ি ছুটি পেরেছে তার গুঁয়ে বের করে দেওয়া যায়, ঠিক কিনা? এই কারণেই আমরা বলবো যে আসেন আমরা ঐক্যবদ্ধ হই। আমরা কষ্ট করেছি, আমরা মানুষের উপকার করার জন্য চেষ্টা করেছি। আগামী দিনে যাতে এই পবহাটি গ্রামে শান্তিপূর্ণভাবে সবাইকে নিয়ে আমরা বসবাস করতে পারি, সেই কারণেই আর একবার ধানের শীষের সরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সরকার দরকার। আর এই সরকার গঠন করতে হলে আমাদের ঝিনাইদহ 2 আসনের ধানের শীষের প্রতীক নিয়ে যে ভোট করবে তাকে সংসদে পাঠাতে হবে, আর সংসদে পাঠিয়ে তার ভোট দিয়ে সরকার গঠন করতে হবে। তা সেই ক্ষেত্রে আমরা মনে করি যে আমাদের জেলা বিএনপি এবং তার সকল অঙ্গ সংগঠনের সমন্বয়ে আমরা একমত পোষণ করেছি যে আমাদের জেলা বিএনপি সভাপতি এম এ মজিদ এবার জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, ঠিক কিনা? সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করে যাচ্ছি এবং ইনশাল্লাহ আপনাদের সকলের দোয়া থাকলে সে বিপুল ভোটে ঝিনাইদহ থেকে জয়লাভ করবে। সেই কারণেই আমরা কেন পিছিয়ে থাকব? আমরা সবার আগে আগে যাতে এই গ্রাম থেকে বিপুল ভোটে তারে জয়লাভ করিয়ে আমরা যাতে সামনের কাতারে যেতে পারি।
ধানের শীষের কাণ্ডারে ঝিনাইদহ জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, সাবেক ছাত্র নেতা, সাবেক যুব নেতা, আমাদের শ্রদ্ধেয় নেতা advocate M A Majid, advocate M A Majid.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
না, থাক থাক।
ঝিনাইদহ পৌরসভার ঐতিহ্যবাহী গ্রাম, আমার প্রাণপ্রিয় গ্রাম পবহাটি গ্রামের উত্তরপাড়া কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী সভার সম্মানিত সভাপতি, আমার পরম আত্মীয়, সম্পর্কে আমার শ্বশুর বাবাজি নুরুল ইসলাম বাকু, মঞ্চে উপস্থিত জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মানা, আমাদের লাকি শেখর, আমাদের শাহজাহান, যারা বক্তৃতা দিতে পারেনি তাদের জন্য আমরা দুঃখিত। আমাদের পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি মুফাজ্জল হোসেন মুফা ভাই, পৌর বিএনপির সহসভাপতি বিদ্যুৎ ভাই, আমাদের ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক নান্নু ভাই, সময় স্বল্পতার কারণে তারা বক্তৃতা দিতে পারেনি, এই যে আমরা দুঃখ প্রকাশ করছি। আমাদের গ্রাম কমিটির সাধারণ সম্পাদক নজরুল বক্তৃতা দিতে পারেনি, আর সবাই কম বেশি বক্তৃতা দিয়েছে, সবার নাম আর না বলি। আমি যাদের নাম বলবো তারা এই গ্রামের আমার সবচেয়ে আপনজন, তাদের কাছে আজকে এই নির্বাচনের দায়িত্ব দিয়ে যাব। তার আগে আমি শুধু একটি কথা বলতে চাই।
পবহাটি গ্রাম একটা ঐতিহ্য আছে। সারা বাংলাদেশের ঝিনাইদহ পৌরসভা যদি ভেতরে পবহাটি গ্রামের নাম বলা হয় তাহলে সবাই পবহাটি গ্রাম কিন্তু চেনে। আমার মনে হয় বলেছে আমার নিজের গ্রাম, আমার পার্টির সেক্রেটারি নিজের গ্রাম বলেছে, আমি নিজের গ্রাম বলতে পারছি না, তো আমি প্রতিবেশী গ্রাম, তাই তো? আমি পবহাটি গ্রামে অনেক আসছি, অনেক থাকছি। আমার ছোট ভাই দুলাল এরশাদ বিরোধী আন্দোলনের সময়, বিগত শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনের সময় বিভিন্ন সময় পবহাটি আসছি। আমার ছোট ভাই সুজন যখন এরশাদ বিরোধী আন্দোলন হয়, এই সুযোগদের এই বাগানের ভিতরে মসুর ভাই থাকতো, ছোট ছোট চিরকুট লেগে এই নদী পাহাড়ে, তখন ব্রিজ ছিল, নদী পাহাড়ে চলাফেরা করতাম আমরা, মনে আছে। পবহাটি গ্রামে অনেক স্মৃতি, অনেক স্মৃতি বিজড়িত, কারণ আমি ছোট্টবেলা থেকে কলা বাগানে মানুষ। কলা বাগান আর পবহাটি মাঝখানে একটা নদী, একই গ্রাম, ঠিক কিনা বলেন তো? একই গ্রাম, মাঝখানে একটা নদী। আর পবহাটি গ্রামে অনেক মানুষ কিন্তু কলা বাগান বসবাস করে। তার ভিতরে আমাদের উল্লেখযোগ্য আমার ছাত্র ভাই, আমার প্রতিবেশী, ছাত্র ভাইয়ের প্রতিবেশী আমি, ছাত্র ভাই আমার প্রতিবেশী না, ছাত্র ভাইয়ের প্রতিবেশী আমি। আরো অনেক মানুষ আছে তাদের প্রতিবেশী। আমি বলতে চাই আগামী জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনটা আমাদের দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আপনারা জানেন একটি সরকার ছিল যে সরকারের কোনো বৈধতা ছিল না, অবৈধভাবে জোর করে ক্ষমতায়, রাষ্ট্র ক্ষমতায় ছিল। গণবিপ্লবের মাধ্যমে সেই সরকার পতন হয়ে সেই সরকার বিদায় হয়েছে। সেই সরকার কিন্তু নির্বাচন করার অধিকার হারিয়ে ফেলেছে। এটা বিএনপি করেনি, এটা অন্তর্বর্তীকালীন সরকার করেছে, বাংলাদেশের জনগণ করেছে। এবং যারা আজকে সরকারে তাদেরকে বন্ধু হিসেবে দেখতে চাচ্ছে, তারাই বেশি ভূমিকা নিয়ে সেটা করছে। সেটা আমাদের বিষয় না। আমাদের বিষয় হচ্ছে যে এই নির্বাচন গুরুত্বপূর্ণ এই কারণেই আমার মনে হয় খুব পরিষ্কার একটা কথা বলেছে, আগামী দিনে স্বাধীনতা সার্বভৌমত্ব, আগামী দিনে লাল সবুজ পতাকা, আগামী দিনে বাংলাদেশের ভূখণ্ড, আমাদের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, আমাদের ইসলামী মূল্যবোধের বিশ্বাসী আমাদের দল, জাতীয়তাবাদী দল, এই ইসলামী বিশ্বাসী দলকে ইসলামী মূল্যবোধ থাকবে কি থাকবে না, সবকিছু মিলে আগামী দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। আজকে এই নির্বাচনে যারা আমাদের বন্ধু হিসেবে বিভিন্ন সময় আমাদের শরিক দল হিসেবে ভোটও করেছে, আজকে কিভাবে তারা বিদ্বেষ ছড়াচ্ছে, কিভাবে তারা মানুষকে তাচ্ছিল্য করছে, কিভাবে মানুষকে কটূক্তি করছে এবং কিভাবে আমাদের এই ধর্মপ্রাণ মুসলমানদেরকে বিভিন্নভাবে পথভ্রষ্ট করছে এবং আমাদের ধর্মকে বিভিন্নভাবে বিকৃত করে আজকে ব্যবহার করছে। আপনারা বলতে পারেন কেমন ব্যবহার করছে। আপনারা দেখেছেন ইসলাম ধর্মের কথা বলে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মূর্তি পূজাকে ঘৃণা করতো, ঠিক কিনা বলেন তো? সনাতন ধর্মে অনেক ভাই থাকতে পারে, তাদের অসন্তুষ্টি বিষয় না, মূর্তি পূজাকে ঘৃণা করত। আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার দায়িত্ব থেকে, আমার দায়িত্ব জায়গা থেকে আমরা কিন্তু বিভিন্ন মন্দিরে গিয়েছি। আমরা মন্দিরে গিয়েছি তাদের পাশে থেকে তাদের ধর্মীয় উৎসব উদযাপন করার জন্য। আমরা তাদের পাশে থেকে তাদের যাতে কোনো সমস্যার সম্মুখীন না হয় আমরা দেখভাল করেছি। আরেকটি দল, কত বড় ভণ্ড দল, যারা সনাতন ধর্মের মানুষকে ধিক্কার দেয়, নিন্দা করে, ঘৃণা করে, যারা সনাতন ধর্মের মানুষকে তাচ্ছিল্য করে, তারা সনাতন ধর্মের ভোটটা নেওয়ার জন্য তারা মন্দিরে যে কথাগুলো বলেছে, এই কথাগুলো কিন্তু সনাতন ধর্মের মানুষ আঘাতপ্রাপ্ত হয়েছে, মুসলিম মানুষ আঘাতপ্রাপ্ত হয়েছে। কারণ একটা অসত্যকে সত্যকে, মানে একটা অসত্য জিনিস সত্য বলে চালাতে গেলে সেটা মানুষ হাস্যকর মনে করে। আচ্ছা দেখেন তো, আমাদের কোন ধর্মের কোন জায়গায় কোন কিতাবে, ধর্মীয় ইসলাম ধর্মের কোন কিতাবে লেখা আছে রোজা আর পূজা এক? এটা কি লেখা আছে ভাই বলেন তো? আপনারা কথা বলেন, লেখা আছে? লেখা নাই। আমাদের শরীয়তের কোন জায়গায় লেখা আছে ইসলামী লেবাস পরে পূজা মন্দিরে, যে পূজা মন্দিরে তাদের ধর্মীয় পূজা, তাদের ধর্মীয় স্বর্গীয় জিনিস তারা সেটা ভোগ দখল করবে, তারা করবে, তারা উৎসব করবে, তারা তাদের সেবা করবে, সব করবে। ইসলাম ধর্মের কোন জায়গায় আছে যে সেখানে যে মন্দিরে যে ইসলামের লেবাস পরে গীতা পাঠ করতে হবে? ইসলাম ধর্মের লেবাসকে অপবিত্র করেছে। গীতা পাঠ করো না, তাদের সহানুভূতি দাও, তাদের সাথে ভালো ব্যবহার করো, তাদের সমস্যার সমাধান করো, তাদের পাশে থাকো, পারলে তাদের উৎসব করার জন্য কিছু রাষ্ট্রীয়ভাবে দলীয়ভাবে কিছু সহযোগিতা করো। আমরা যেটা করেছি, কিন্তু এই ভণ্ডামি মানুষের কাছে কিন্তু ধরা পড়ে গেছে, ঠিক কিনা বলেন তো? বাংলাদেশের মানুষ কিন্তু তার ভণ্ডামি ধরা পড়ে গেছে।
খেলা ধরা হয়ে গেছে, ওবার আর একটা ভণ্ডামি কিন্তু ধরা পড়ে গেছে। সেই ভণ্ডামি ছিল 18 সালের নির্বাচনের পরে তারা কিন্তু আওয়ামী লীগের লুঙ্গির নিচে ছিল। এটা কি বিশ্বাস করেন আপনারা? আওয়ামী লীগের লুঙ্গির নিচে থেকে গুপ্ত সংকট রূপান্তরিত করে বিভিন্ন বিশ্ববিদ্যালয় বিভিন্ন জায়গায় গুপ্ত রূপ নিয়ে গেছিল। তারা কখনো আন্দোলন সংগ্রাম আসেনি, কোনো কিছু আসেনি, এবং বিগত সরকারের সাথে বিভিন্ন রকম সুযোগ সুবিধা নিয়েছে। ইসলামের কথা বলে, ধর্মের কথা বলে, দেখেন তারা আবার পশ্চিমাদের খুশি করার জন্য তাদের লোগো থেকে, জামাত ইসলামের লোগো থেকে বিসমিল্লাহির রহমানির রহিম উঠাই দিয়েছে। পশ্চিমাদের খুশি করতে হবে, খ্রিস্টানদের ইহুদিদের খুশি করতে হবে। মানে কত বড় ভণ্ড, ভণ্ড একটা সীমারেখা আছে। কত বড় ভণ্ডামি তারা শুরু করেছে। আমি কয়েকদিন আগে দেখলাম ইউরোপের কান্ট্রির সাথে তাদের একটা সেমিনার আছে। সেই সেমিনারে জামাত ইসলামের একটা ব্যানার ব্যবহার করা হয়েছে। যে ব্যানারটা আগের দিন দেখলাম তার লোগোর উপরে বিসমিল্লাহির রহমান লেখা রয়েছে, আল্লাহ লেখা রয়েছে, আল্লাহ নামটা লেখা রয়েছে। সেমিনারে দেখলাম সে ব্যানার ব্যবহার করে সেখানে বিসমিল্লাহির রহমান আল্লাহ নাম নেই। মানে পশ্চিমাদের খুশি করতে হবে। একটা নোংরা ভণ্ডামি দল মা বোনদেরকে খানের হাটে উঠিয়ে দিয়েছে, 3 লক্ষ মা বোনদের খানে হাতে উঠিয়ে দিয়েছে, 30 লক্ষ মানুষকে তারা শহীদ করেছে, তাদের সহযোগিতা করেছে। আজকে নতুন রূপে তারা এসে ভণ্ডামি শুরু করেছে। তাদের কিন্তু কোনো রূপ নেই। বিএনপি রাজনীতির সৃষ্টিকর্তাকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আওয়ামী লীগের শেখ মুজিবুর রহমান, তাদের সৃষ্টিকে মৌদুদী সম্পর্কে যেটা বলছে, উনি নিজেই ইসলাম চায়নি, উনি আমাদের নবী করিম সম্পর্কে কটূক্তি করেছে, ধর্ম সম্পর্কে কটূক্তি করেছে, কোরআন সম্পর্কে কটূক্তি করেছে। তারা সেই মতবাদ নিয়ে চলেছে, তাদের সেই মতামত নিয়ে চলেছে। উনি মোদী সাহেব বলেছিল যে উনার একটা লাঠি ছিল, উনি বলেছিল আমার লাঠির যত শক্তি আছে তোদের নবী সেই শক্তি নেই। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সেই মওদুদী মতামত নিয়ে জামাত ইসলাম সৃষ্টি। তারা চিহ্নিত ধর্ম ভণ্ডামি, প্রকৃত ভণ্ডামি। আচ্ছা বলেন তো, আমরা এখানে সবাই মুসলমান আছি, আমাদের অন্য ধর্মের লোক আছে, পূজা পর্ব অর্চনা করলে তারা বিশ্বাস, তারা মা দুর্গা সেবা টেবা করে তাদের বিশ্বাস ভগবান তারা স্বর্গে পাঠাবে। আমাদের বিশ্বাস আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা হয়ে চললে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, সহি করে চললে, হারাম হালাল বেঁচে চললে, সঠিকভাবে আমরা দিনের পথে চললে আমাদের আখিরাতের ময়দানে, রোজ হাসরের ময়দানে আমাদের রব, আমাদের আল্লাহ বিচার করে আমাদের জান্নাত দোজখ ঠিক করবে। ঠিক কিনা বলেন তো? ঠিক কিনা বলেন তো? উনারা ভোট চাইতে যে বলছে একটা বিশেষ প্রতীকে ভোট দিলে, একটা বিশেষ প্রতীকে ভোট দিলেই জান্নাত চলে যাবে। তাহলে কত বড় ভণ্ড দেখেন তো। যে দায়িত্ব, যে কাজটা আমার আল্লাহ, আর সেই দায়িত্ব সেই কাজটা উনারা নিয়ে নিচ্ছে।